জুমাই দাও।
Many students are present beside the field to enjoy the football match. There are some other commentators and who are also sitting and they are waiting to have the grip of the mouthpiece to comment. Now I'd like to request our honorable senior teacher, Mr. Abu Taher Farooqi sir, to comment.
ধন্যবাদ মানিক মিয়া স্যার। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের প্রীতি ফুটবল ম্যাচের ধারা বর্ণনায় আমরা দুজন, জনাব মানিক মিয়া স্যার আর আমি মোহাম্মদ আবু তাহের ফারুকী, সবাইকে স্বাগতম। থ্রোয়িংয়ের মধ্যে খেলা শুরু হলো। খেলা আসলে যেমনটা হয় একাকী খেলার প্রচেষ্টা। আসলে ফুটবল 11 জনের খেলা, পাস দিয়ে খেললে খেলা সুন্দর হয়, আক্রমণ ধারালো হয়, কিন্তু আমাদের খেলোয়াড়দের।